হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। শখের রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য প্রথমেই আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ওগুলো প্রায় মাখা হয়ে গেছে, সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। আটাটা এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর আলুগুলো আমি সেদ্ধ করে খোসা সারিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কিছুটা লঙ্কা কুচি দেবো আর পরিমাণ মতো চাট মশলা দিয়ে ভালো করে একটু মেখে নেব। আমার আলুগুলো মাখা হয়ে গেছে। আটাগুলো লেচি কেটে নিয়েছি, একটা নিয়ে বেলে দেখাবো। বেলে নিয়েছি, এর মধ্যে আলুর পুরটা দিয়ে দেব। এখন মুখটা ভালো করে আটকে নেব। আটকানো হয়ে গেছে, ভালো করে বেলে নেব আবার। বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। তার মধ্যে অল্প বাটার দিয়ে দেব, পরোটাটা দিয়ে দেব। এবার একটু তেলও দিয়ে দেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টিয়ে দেব। একটা হয়ে গেছে, তুলে নেব। আমি একইভাবে আরেকটা ভেজে দেখাবো। এক পাশটা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। আমি একে একে সবই ভেজে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।